জীবন মানে সংগ্রাম। মানুষের জীবনকে মানুষ কত ভালোবাসে দেখছেন? ওই যে আরেক বেটা এখান তো গুলি করতেছে, শুনছেন? ওই তো গুলি করতেছে। এই তিনটা আমারে খুঁজতেছে, কারণ ওদের একটা ড্রোন গুলি করে হারা দিছি। আপনারা লাইভে ছিলেন, সবাই পলায় রইছে। দৌড়টা না দিলে ওই জায়গাটার মধ্যে কোনো গাছপালা নাই, আমার দেখে ভালোই তো। ওকে, অনেক দূরে চলে গেছে, এখন আমি যাইতে পারি।